বিরতির পর স্বাগত। শুরু হলো রাজ্যভিত্তিক অনূর্ধ্ব তেরো ক্রিকেট। ইতিমধ্যেই খবর, উনিশ দলীয় আসর অনুষ্ঠিত হবে সাতটি মাঠে। পয়লা এপ্রিল থেকে আসরের দুঃখিত পয়লা এপ্রিল হবে আসরের ফাইনাল ম্যাচ, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব তেরো ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত, উনিশ দলীয় আসরে অনুষ্ঠিত হবে সাতটি ম্যাচে, আর দুঃখিত সাতটি মাঠে। সেই বিষয় নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি আপডেট পাচ্ছ?
দেখুন অঙ্কিতা, যে আজ থেকে শুরু হয়েছে রাজ্য ক্রিকেট সংস্থা পরিচালিত অনূর্ধ্ব তেরো ক্রিকেট। এই অনূর্ধ্ব তেরো ক্রিকেট সদর ভিত্তিক আসর শেষ হয়েছে এবং সদর ভিত্তিক এবং বিভিন্ন জেলা এবং মহকুমা ভিত্তিক আসরগুলো শেষ হবার পর কিন্তু রাজ্যভিত্তিক আসর অনুষ্ঠিত হয়ে থাকে। রাজ্য ক্রিকেট সংস্থা পরিচালনা করে এবং এই পরিচালনা কিন্তু বিভিন্ন স্কুলের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা শেষ হবার পরে এই টুর্নামেন্টগুলো শুরু হয়। আজ থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমাতে এবং সেখানে কিন্তু এবছর দেখলাম যে গত বছর ষোলোটি দল অংশ নিয়েছিল, এবছর কিন্তু মোট উনিশটি দল অংশ নিয়েছে এবং উনিশটি দল মোট সাতটি মাঠে কিন্তু আজকের এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। তো তোমাকে জানিয়ে রাখি যে আজ যে সাতটি মাঠে অনুষ্ঠিত হচ্ছে খেলা, তার মধ্যে রয়েছে তেলিয়ামুড়া মহকুমার দশমীঘাট মাঠ, নেপকো মাঠ রয়েছে, মোহনপুরের মাঠ রয়েছে, বিশালগড়ের মাঠ রয়েছে, ধর্মনগরের হাফলং মাঠ রয়েছে, উদয়পুরের কেবিআই মাঠ এবং বিলোনিয়ার উত্তর বিলোনিয়ার স্কুল মাঠ রয়েছে। এই সাতটি মাঠেই কিন্তু মোট উনিশটি দলের ম্যাচ এবং আজকে কিন্তু যে সাতটি দল সাতটি ম্যাচ অনুষ্ঠিত হবে, অর্থাৎ চোদ্দটি দল অংশ নিয়েছে। আর বাকি পাঁচটি দল এবং আজকের দিনের থেকে যারা যে সমস্ত দলগুলো রয়েছে সেই সমস্ত দলগুলোকে নিয়ে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। মূলত এই আসর, এবারের এই আসর যেহেতু আজ থেকে শুরু হয়েছে সতেরো তারিখ থেকে এবং আগামী ত্রিশ তারিখ হবে আসরের দুটো সেমিফাইনাল ম্যাচ এবং পয়লা এপ্রিল হবে ফাইনাল ম্যাচ। তো রাউন্ড লিগ এবং নকআউট এই পদ্ধতিতে দুটো ফরম্যাটেই কিন্তু এই টুর্নামেন্ট গুলো অনুষ্ঠিত হবে এবং সেক্ষেত্রে প্রত্যেকটি জেলা এবং মহকুমাতে কিন্তু রাজ্য ক্রিকেট সংস্থার অনুমোদিত যে সমস্ত ক্রিকেট সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সমস্ত মাঠগুলোকে তৈরি করে নিয়েছে এবং ক্রিকেটাররা বেশ আশাবাদী যে এবারের এই আসরে তারা তাদের সেরা পারফরমেন্স তুলে ধরতে পারবে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। উনিশ দলীয় আসর অনুষ্ঠিত হবে সাতটি মাঠে, পয়লা এপ্রিল হবে আসরের ফাইনাল ম্যাচ, এমনটাই কিন্তু জানাচ্ছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত অনূর্ধ্ব তেরো ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে রাজ্যভিত্তিক। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।